বলেছি, অল্প বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল। তাই এইটা কিন্তু সত্যি কথা না। এটা হিন্দিতে বলো আর বাংলাতেই বলো না কেন, এটা হিন্দিতে বলো বা বাংলাতেই বলো না কেন, আসলে তুই টাইটেলটা কাকে দিয়ে ঠুকেছিস একমাত্র আমি জানি। আর হ্যাঁ, তুই দিদিভাইয়ের দিদিভাইকে, সঙ্গীতা দিদিভাইকে তুই কত টাকা দিয়েছিস সেটাও কিন্তু আমাদেরকে জানাবি। শুধু এইটা নিয়ে ভিডিও করলে হবে না, আরও সব কিছু নিয়ে ভিডিও করতে হবে, বুঝলি তো? তাই সব কিছু বলবি, এটাই জানিস তো, সব কিছু বলতে হবে তোকে। তুই দিদিভাইয়ের কাছ থেকে কত টাকা নিয়েছিস, এই দিয়েছিস দিদিভাইকে, এবং অনেক টাকা দিয়েছিস নাকি, তুই সব জায়গায় রটিয়ে রটিয়ে বেরিয়েছিস, তাই না? নাকি কল রেকর্ডিং আছে তাদের কাছে? তো কল রেকর্ডিংগুলো শোনা, যে দিদিভাইকে কত টাকা দিয়েছিস তুই, হ্যাঁ সেগুলো শোনা। আর তুই টাইটেলটা কাকে ঠুকেছিস সেটাও জানি। হুম, দিশানিকে বলেছিস তাই না? তো বলেই ফেল, পুরো কথাটাই তোর থেকে শোনা যাক। কেননা তুই যদি এই এইরকম কেচ্ছা না করিস, মানে দুটো বউকে নিয়ে যদি কেচ্ছা না করিস, তোর চ্যানেলে কেউ ভিজিট করবে না, এইটুকু মনে রাখিস। তোর হচ্ছে কেচ্ছার চ্যানেল, কি বললাম? কেচ্ছার চ্যানেল, মানে বউদেরকে নিয়ে লীলা খেলার চ্যানেল। একবার একে, একবার একে, একবার হচ্ছে দিশানি, একবার রিমি, একবার দিশানি, একবার রিমি, এইরকম করে তুই বউ বেচে খেতি। তাই জন্য তোর চ্যানেলে কেউ ভিজিট করে না জানিস, এই কারণের জন্য, বুঝলি পাঁঠা? তুই দিদিভাইকে কত টাকা দিয়েছিলি সেটা বলবি, এসে জবাব দিবি। দিদিভাইকে কত টাকা দিয়েছিলি, বুঝলি? নখরামো না অন্য জায়গায় দেখাবি, তোর চ্যানেলে কেউ ভিজিট করবে না। তোর চ্যানেলটাই হচ্ছে দুটো বউ, দুটো বউকে আবার ফিরিয়ে নিয়ে আয়, দেখবি অনেক ভিউজ পাবি, অনেক আর্নিং হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে জানোই, বুঝতেই পেরে গেছো কাকে নিয়ে ভিডিও করতে এসেছি, পাঁঠাকে নিয়ে। কেননা এখন জ্বলছে পাঁঠা, গন্ধ পাচ্ছি, হুম বুঝতেই পারছো কেন? দিশানি যেহেতু দিশানির হব হাজব্যান্ডকে নিয়ে অনেক রিলস বানাচ্ছে, যার কারণে, বুঝেছো? কেননা কিছুদিন আগে দেখেছো সৌরভকে আড়ালে আড়ালে রেখেছিল দিশানি, এই কারণে এখন যেহেতু সামনেখানে এনেছে, তাই একজন আর ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে। আরে তুই বলেই দে না তোর সঙ্গে কি হয়েছে দিশানি, একটু বলে দে, সবাইকে একটু জানিয়ে দে। জানিয়ে দেওয়াটা দরকার, বুঝলি? কেননা সব কিছু গলার মধ্যে ভেতরে রেখে কিচ্ছু হয় না। তো জানিয়ে দে, দরকার না এইগুলো জানিয়ে দেয়া, যে তোর সঙ্গে দিশানির কথা হতো কি, কি হতো, কি দিশানি কেন কাঁদতো, কিসে কি কারণে কাঁদতো, সেটা বুঝলি, জানিয়ে দে সবাই। কি রে, হুম, আবারও হচ্ছে খুব শ্বশুরানি উঠেছে না? সত্যি আবারও শ্বশুরানি উঠেছে। হ্যাঁ বুঝেছি, খুব শ্বশুরানি উঠেছে, কারণ দিশানি তার ওই হাজব্যান্ড কাম হব হাজব্যান্ড, হাজব্যান্ড কাম হব হাজব্যান্ড, কেমন কথা বললাম, যাই হোক হব হাজব্যান্ড, তাই তো? যাই হোক, তার বন্ধু, তার বন্ধু, তার ভালোবাসা, তার হব হাজবেন্ডের সঙ্গে ঘোরাঘুরি করছে, আর তোর খুব জ্বালা হচ্ছে না? হুম, না, আমার মনে হচ্ছে অন্য কিছু গন্ধ আছে, গন্ধ পাচ্ছি, গন্ধ, সেন্ট, বুঝেছিস তো? কথাটা হচ্ছে যে সত্যি নোটিফিকেশান কারোর কাছেই যাচ্ছে না, বিষয়টা এটা নিয়েই ভিডিওটা করার, কেননা সত্যি নোটিফিকেশান যাচ্ছে না অনেকের কাছে। যেহেতু কাকে ঠুকেছে সেটা আমি জানি, কাকে ঠুকেছে প্রীতম, প্রীতম ঠুকেছে দিশানিকে। অ্যাকচুয়ালি এদের তো অনেক কিছু চলছে ভাই তলে তলে, বললাম না যে তোমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, ওর ভিউয়ার্স, তার ভিউয়ার্স সব এক। তাই ভিউয়ার্সগুলোর মধ্যেই অনেক কিছু চলে। এত স্যাড গানা, এত স্যাড মোমেন্ট, এত স্যাড সং ছেড়েছে, তোমরা দেখেছো। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে কোথাও না কোথাও সেই পুরনো ভালোবাসাকে দিশানিও ভুলতে পারে না এবং এই পাঁঠাও ভুলতে পারে না, মানে প্রীতমও ভুলতে পারে না। সেটাই হয়ে গেছে ব্যাপারটা। তো আমরা দেখছি তাই যে এই প্রীতম দিনের পর দিন তার হচ্ছে বউ, প্রথম বউকে ভুলতে পারছে না এবং প্রথম বউ একে ভুলতে পারে না। সত্যি মানে ওই যে বললাম ভিউয়ারদের সঙ্গে কুলু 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 কথা হয়, যে একবার যদি বলে দিতি, একবার যদি বলে দিত আমি ওকে ছাড়া বাঁচবো না, কিংবা ওকে ছাড়া আমি চলতে পারবো না। এরা এইটাই করে, বুঝলে? এরা এইটাই করে। মানে আমি শুধু তাই দেখি যে আর কোনো কিছু নেই তোদের। হ্যাঁ, কন্টেন্ট তুই দিচ্ছিস, ভিউজ হচ্ছে না, এখানে সবারই ভিউজ হচ্ছে না, তাই বলে এই নয় যে অনেক কিছু জানাতে চাস তবু যা, তুই তো তার মধ্যেই তো ইনভলভ আছিস, তাই না প্রীতম? তাই না? তুইও তো তার মধ্যে হচ্ছে ইনভলভ আছিস। তাহলে তোকে তো আমরা ভালো করে চিনি যে তুই কেমন মানুষ। কেন তুই ওই বললেও করে জানি তুই কেমন মানুষ, তুই কি করতে পারিস না পারিস আমরা ভালো করে জানি, কেননা তুই আনব্লক ব্লক খেলতে খুব ভালোবাসিস। তো আমরা এটা এটা না জানা নয়, তো আমরা জানি যে তুই ওই মানুষকে দিয়ে এর আগেও উস্কিয়ে নিয়ে এগারো মাস এগারো মাস আর কি মানে বাঁশ দিয়ে দিলি ইন্টুকুলোগুলো করে, তাই না? এগারো মাস তুই দিশানিকে নিয়ে যেভাবে খেলা করলি, মানে যেভাবে নোংরামি করলি, তারপরে ওকে তো ছেড়ে দিলি, তাই না? তারপর বললি যা সিমরান যা, জিলে তেরি জিন্দেগি, মানে যা দিশানি যা, জিলে তেরি জিন্দেগি। তাই বললে কি হয়? মানুষকে ধোকা দিস, মানুষকে মানুষের মতন হচ্ছে করে দেখতে পাস না। ভগবান আছে, জানিস তো পাঠা, ভগবান আছে। আজকে দেখ তোর ভিউজ ডাউন, কেননা তোর ব্যবহারে আজকে ভিউজটা ডাউন, এবং তোর ব্যবহারের জন্যই আজকে তোর থেকে এই দুটো মেয়েই আলাদা। কেন জানিস? কেননা দেখ দুটো মেয়ে আলাদা হলেও একটা মেয়ে হচ্ছে জানি কোথাও না কোথাও তোকে চাই, হ্যাঁ দুটো মেয়েই চাইতো, বিশেষ করে মানে পার্লের মেয়ে তো আরও বেশি চাইতো, মানে রিমি আরও বেশি চাইতো, তোকে ভালোবাসতো, তোকে এমন ভালোবাসতো, সত্যি গোটা পৃথিবী একদিকে ও একদিকে।
এইরকম, বুঝলি তো? সেই ভালোবাসাকে যখন ঠুকরাস, তোর পরিণতিটা এইরকম হওয়াই দরকার সত্যি। এটা কিন্তু আমি বলবোই, কেননা ও কারোর সঙ্গে কারোর সঙ্গে কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও কোনোদিনও ভালোভাবে মিশতে পারেনি, কোনোদিনও ভালোভাবে তার সঙ্গে মানে থাকতে পারেনি। কি বলবো তাহলে বলো, ভালোবাসাটা সেই রকম। ও বললো যখন কিয়নের ভিডিওটা হলো, ও বললো নাকি রিমিকে খুব ভালোবাসতো। তাহলে রিমিকে যদি ভালোবাসতো তাহলে এইরকম কেন করলো রিমির সঙ্গে, কেন করলো? সেটাই হচ্ছে কথা। তো আর একটা কথা হচ্ছে, তুই কিন্তু দিদিভাই টাকা নিয়েছে, দিদিভাই যে তোর থেকে টাকা নিয়েছে তুই সবার কাছে বলে বলে বেড়াচ্ছিস, এর জবাব কিন্তু তুই দিবি, বুঝলি? কেননা তুই এই যে টাইটেলে লিখেছিস না, আমি জানি কেউ না জানলো, আমি জানি কেউ না জানলেও তোর টাইটেলের মুহূর্তটা কি, বুঝলি? কেননা আমি জানি তোর বিষয়গুলো, প্রত্যেকটা জিনিস আমি জানি। তো যাই হোক, আমিও যদি মুখ খুলি অনেক কিছু হয়ে যাবে, তাই আমিও মুখ খুলবো না, কেননা কিছু জিনিস মুখ না খোলাই ভালো, বুঝলে? কেন এদেরকে কেউ পাত্তাও দেয় না, এদেরকে কেউ দেখেও না, সত্যিই নোংরা, সত্যিই নোংরা। মানে একটা ছেড়ে আরেকটা, আরেকটা ছেড়ে আরেকটা, এটাই করতে থাকে। এর কোনোদিনও সত্যি কিছু হবে না, বুঝলে তো? কোনোদিনও কিছু হবে না। কিন্তু প্রীতম, আমি আমরা যখন বলেছিলাম যে তুই দিদিভাই কত টাকা নিয়েছে সেটা বললি না, কেন বললি না? কেন বললি না? সেটা কিন্তু বলাটা জরুরি ছিল, কেননা ওইটা প্রত্যেকটা মানুষ, মানে সঙ্গীতা দিদিভাই কত টাকা নিয়েছিল তোর কাছ থেকে, তুই এমনি বললি আমার আইফোনটা এখনো পাইনি, পাবি কি করে? ওখানে তো তোর হচ্ছে নীল ছবি রাখা রয়েছে, তাই না? ব্ল্যাকমেল করার জন্য, মেয়েদেরকে ব্ল্যাকমেল করার জন্য সব কিছু ওই ওতেই তো রাখা রয়েছে। কি করে পাবি তুই, কি করে পাবি? হিসাব করে দেখ তো কি করে পাবি। দেখ একটা কথা বলি, একটা ভালো মানুষের কিন্তু ভালো হয়, কিন্তু একটা খারাপ মানুষের কখনোই ভালো হয় না, কেননা সে সত্যি সে খারাপ। তোর মাকে দেখ, তোর মাকে দেখ, তোর মাও যেমনি তুইও তেমনি। তোর মা যখনই যাকে পায় তখনই তাকে খাওয়াতে বসে যায়, যখনই যাকে পায় তখনই তাকে ভালোবাসতে লেগে যায়, মানে খাওয়ানো ভালোবাসা মাথায় তুলিয়ে বসে, তাই না? তা আমরা দেখেছি, আমরা প্রত্যেকটা টাইম দেখেছি তুই ব্লক আনব্লক খেলতি, একটাকে ব্লক করা আর একটাকে আনব্লক করা, এবং তার সঙ্গে যদি ঝামেলা লেগে যায় তাকে আনব্লক করা, এবং যেটা কি এই সাইডে আছে তাকে আনব্লক করা, এই ব্লক করা, এই রকম করতি। আমরা জানি, তোর নেচার জানি। আজকে দেখেছিস ভগবান আছে বলেই আজকে তোর পরিস্থিতিটা এরকম। হুম, হ্যাঁ, এখন রিচ ডাউন বিগ বস চলছে, রিয়েলিটি শো, তুই যদি এখন রিয়েলিটি শো দেখাতে পারিস তো দুটো বউকে নিয়ে, তাহলে কিন্তু ভিউজ আপ হয়ে যাবে, এইটুকু মাথায় রাখিস। কেন তুই যেটা টাইটেলে দিয়েছিস সেটা কেউ না জানলেও আমি জানি, তা আমি তো বলবো না, তুই বল, তুই বল, কেননা তোর কাছেই তো আছে block unblock, block unblock, block unblock, খেলাটা তো তুই খেলিস, সেই জন্য বলছি, বলে দে কি আছে, সবার সামনে বলে দে কি আছে। তাই বলে দিলে কি হবে, তাই না বন্ধুরা? হুম, বললে এমন কিছু হবে না, সবাই জানে। তোকে না হলে তাদের ঘুম আসে না, তোকে না দেখতে পেলে তাদের ভেতরে পেটে খাবারটা গিয়ে হজম হয় না, বুঝেছিস? তাহলে বলে না দেওয়ার কি আছে, বলে দে।
এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একদম একদম ইগনোর করবে এইগুলোকে। নোংরা এরা, নোংরা, অতীব নোংরা। মানে একটা বগলে নেবে আর একটা কাখালে নেবে আর একটা চোখের ইশারা করবে, এইরকম স্বভাব নোংরাগুলো কোথাকার। তোদের না ধরে কেলানো দরকার, ধরে, প্রত্যেকটা সমান নোংরাগুলো। লজ্জা করে না, একটা বাম্বু ঢোকায় আর একটা হচ্ছে তাকাচ্ছে, আচ্ছা হ্যাঁ ইশারা করে, নোংরাগুলো। ছি, তোদের লজ্জা ঘৃণা বোধ বলতে কিচ্ছু নেই। হুম, মানে ফাঁকা টাইম থাকা যাবে না, সব সময় একদম ভরে রাখতে হবে। যত সব নোংরাগুলো কোথাকার, নির্লজ্জ, একেবারে নির্লজ্জ, জানো তো, একেবারে ছোট লোক যাকে বলে, বুঝলে? এদের কোনো লেভেল নেই, এদের কোনো ক্লাস নেই, সব কয়টা সমান, সব কয়টা। হুম, সত্যি পারিস বটে তোরা। হুম, লীলা খেলা করতে ভালোই পারিস, কিছু পারিস চাই না পারিস, নোংরাগুলো যত সব। আর অবশ্যই ওইটা কিন্তু বলবি, দিদিভাই কত টাকা নিয়েছে তোর কাছ থেকে, যদি না বলিস জুতো দেখেছিস, জুতোর বাড়ি মারবো, বুঝলি? ওই যে জুতোর বাড়ি তুই বলেছিলি না আমাকে মারবি, তোকে জুতোর বাড়ি মারবো, এইটুকু মাথায় রাখিস, বুঝলি? নোংরা কথাকার, পাঁঠা পাঁঠা এমনি বলি না, বলে ফেল তুই, তোর সঙ্গে যেটা হচ্ছে সেটা বল, সোশ্যাল মিডিয়ায় বল, কেন কেন খারাপ হবি না, তোরাই বল, যারা কন্ট্রোভার্সি দিদিরা বলবে না, তোরা বলবি, তোরা করিস তোরা বলবি, ঠিক আছে? এইটুকু মাথায় রাখিস, নোংরা যত সব। হ্যাঁ, আমি তো বললে একবারে ধামাকা চলে আসবে। হুম, ধামাকা বললাম না, একটা বগলে দরকার, একটা এই বগলে দরকার, আর একটা চোখের ইশারায়, চোখের আয়নাতে আমার মন। বাবা, ভালোবাসা এই কারণে বলে না, মুখে কিস খাচ্ছে, একজনকে জড়িয়ে ধরছে আর একজনকে ইশারা করছে, এরকম করে ভালোবাসা হয় না, ত্রিকোণ প্রেম। হুম, সত্যি পারিস বটে তোরা ভাই। হুম, তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাটাকে ইগনোর করো, যা এইসব নোংরাগুলোকে ইগনোর করো, এই নোংরাদেরকে দেখবেই না, এরা সব ফলস করে, সব ফলস, ওপরে দেখায় এক, তলে ঘটে আর এক, বুঝলে? তাই এরা সব ফলস করে, একটাও ভালো না।